আপনাদের উপদেষ্টা পরিষদে 22 জন, মানে আমি এখন আপনাদের ওয়েবসাইট খুলে বসে আছি, 22 জন উপদেষ্টা রয়েছেন, 3 জন উপদেষ্টার পদমর্যাদায় বিশেষ সহকারী রয়েছেন, 6 জন বিশেষ সহকারী রয়েছেন প্রতিমন্ত্রী মর্যাদায় এবং একজন বিশেষ সহকারী রয়েছেন সিনিয়র সচিব পদমর্যাদায়। এই যে 22 যোগ 3 যোগ 25 যোগ 6 31 আর 32, এদের কোন কাজটা হাইলাইট করা হবে সেইটা তো আপনারা একটা চয়েস তো করেন, তাই না? সবার কাজ তো সবসময় করতে পারেন না, যত অনুরোধই করুক, যত অনুরোধই যে করুক।
না, বিষয়টা না, ওনাদের কাজটা তো ওনারাই আমাদেরকে জানান যে তাদের কাজটা আমরা যেন তুলে ধরি।
ধরেন 20 জন উপদেষ্টা আপনাদেরকে জানালেন, আপনারা কোন উপদেষ্টাটা নেন সেটা তো আপনাদের চয়েসের ব্যাপার, তাই তো?
তারা না, আমরা চেষ্টা করবো 20 জন উপদেষ্টাটাই নিতে। আমরা 20 জন উপদেষ্টা যদি আমাদেরকে অনুরোধ জানান তাহলে অবশ্যই আমরা 20 জন উপদেষ্টাটাই পর্যায়ক্রমে আমরা মানুষের কাছে তুলে দিতে পারবো।
এর মধ্যে কি কোনো গ্রেডিং করেন, আগে পরে করেন যে এটা আগে করবেন এটা পরে করবেন?
না না, কোনো গ্রেডিং নেই কাজে।
যেমন ধরেন আসিফ নজরুল একজন বড় উপদেষ্টা, তারটা আগে করবো, সালাউদ্দিন সাহেব একটা বড় উপদেষ্টা, তারটা আগে করবো, আসিফ মাহমুদ ছোট উপদেষ্টা, তা এরকম করেন না।
না না, আমরা কাজটাকে গ্রেডিং করি, যে কাজটা বেশি জনগণের সাথে সরাসরি সম্পৃক্ত, আমরা যেই তথ্যটা জনগণের জরুরি ভিত্তিতে জানা দরকার আমরা মনে করি সেটা আগে দেওয়া দরকার, আমরা সেটা দেওয়ার চেষ্টা করি। এখানে ব্যক্তি কোনো মুখ্য নয়, কাজটাই হলো মুখ্য।
কাজটা মুখ্য, সেই কাজটা কোনটা মুখ্য সেটা আপনারা কিভাবে বুঝেন? ধরেন আমি উপদেষ্টা হলে তো আমি সারাক্ষণ আজাদ আমার ছোট ভাইয়ের মতো আজাদের কাছে অনুরোধ করতে থাকতাম যে আমারটা সামনে আনেন, আপনারা এটা কিভাবে ঠিক করেন সেটা আমি জানতে চাইতেছি।
এটা আমরা আমাদের জাজমেন্ট অ্যাপ্লাই করি। এখানে আমাদেরও তো একটা জাজমেন্ট আছে কোনটা মুখ্য।
আপনাদের জাজমেন্ট, আপনাদের জাজমেন্ট, আপনাদের জাজমেন্ট,
অবশ্যই আমাদের জাজমেন্ট আছে। আবার এক্ষেত্রে প্রধান উপদেষ্টারও নির্দেশনা থাকতে পারে, আমরা ওনার সাথে নিয়মিত যোগাযোগ থাকে, উনিও আমাদেরকে অনেক সময় নির্দেশনা দেন, আবার আমরা আমাদের নিজেদের জাজমেন্ট অ্যাপ্লাই করি।
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক। এইটাই আমি জানতে চাইছিলাম যে আপনারা আপনাদের জাজমেন্ট প্রয়োগ করেন আপনারা এবং প্রধান উপদেষ্টা আপনার সাথে বৈঠক করেন। প্রধান উপদেষ্টা সর্বশেষ যে লন্ডন বৈঠকে গেলেন, সেইখানে যে আপনারা প্রেসের এত জন যাবেন সেইটা কি প্রধান উপদেষ্টা আপনাদেরকে নির্দেশ দিয়েছিলেন নাকি আপনারা ঠিক করেছেন?
না, আমরা মনে করেছি যে এটা প্রয়োজন, এটা কারণ প্রধান উপদেষ্টার এখন আপনি জানেন যে প্রেসের কার্যক্রম অনেক বেশি বিস্তৃত। আপনার শুধুমাত্র আপনার একটা প্রেস রিলিজ লেখার মধ্যে সীমাবদ্ধ না।
রাইট,
অতীতে আমরা দেখেছি যে আপনার বিভিন্ন সরকারের যারা প্রেস নিয়ে কাজ করতেন তারা হ্যাঁ,
এটাতে আমার কোনো সন্দেহ নাই, এটাতে আমার কোনো সন্দেহ নাই। হ্যাঁ, আপনারা খুবই প্রফেশনালি, রাইট
আমরা নিজেরা বার্তা তৈরি করি, সেই বার্তা আমরা সাথে সাথে ডিসেমিনেট করার চেষ্টা করি।
রাইট।
পাশাপাশি আপনি যখন আপনি দেখবেন যে আমরা শুধু যে প্রেসকে আমাদের মেসেজটা দেই তা না, আমরা চেষ্টা করি যে জনগণকেও যাতে মেসেজটা দিতে পারি। এই জন্য আমাদের অনেকগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্মে আমাদের প্রেস সক্রিয়ভাবে কাজ করে। আমরা সেই তথ্যটাও সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুততার সাথে দেওয়ার চেষ্টা করি।
দুইটা প্রশ্ন শেষ, আমি একটু বোঝার জন্য দুইটা শেষ প্রশ্ন, আপনারা এগুলি করতেছেন, এগুলি আমি দেখতেছি, খুব অ্যাপ্রিসিয়েট করার মতো এগুলি।
জি
দুইটা প্রশ্ন, এক হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন সফরে বা 10 মাসের মধ্যে 11টা রাষ্ট্রীয় সফরে যে প্রেস উইং তার সঙ্গে যাবে, এই ব্যাপারটা আপনারাই ডিসাইড করেছেন বা ডক্টর মোহাম্মদ ইউনূস ডিসাইড করেছেন, তাই তো?
একটা সরকার প্রধান যখন আপনার বাইরে যায়, প্রেস উইপ তো খুব স্বাভাবিকভাবেই তার সাথে যাবেন, কারণ তার অনেকগুলো
বাইরে না, এই বাইরে যাওয়ার ধরনটা একটু জানতে চাইতেছি। ধরেন সর্বশেষ লন্ডনটাই যদি আমি নেই, এটা কি ওনার রাষ্ট্রীয় সফর ছিল?
এটা রাষ্ট্রীয় সফর। এটা শুরুতে ওনার আমন্ত্রণ ছিল রাজার কাছ থেকে ওনার পুরস্কার নেওয়ার জন্য, কিন্তু পরবর্তীতে এটা রাষ্ট্রীয় সফরে উন্নীত করা হয়েছে।
রাষ্ট্রীয় সফরে উন্নীত কিভাবে করা হলো? মানে মানে এটার ক্রাইটেরিয়ানটা কি?
আমাদেরকে ব্রিটিশ হাইকমিশনার নিজে এসে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে দেখা করে উনি রাষ্ট্রীয় সফরের আমন্ত্রণ জানিয়েছেন।
ব্রিটিশ হাই কমিশন এসে রাষ্ট্রীয় সফরে আমন্ত্রণ জানিয়েছেন। তো সেই ক্ষেত্রে কি এটা রাষ্ট্রীয় বা সরকারি সফর হিসাবে যদি পরিগণিত হয়, তাহলে সেই ক্ষেত্রে কি আপনি সেখানে ছিলেন, আপনি ভালো বলতে পারবেন যে আমরা কি কোনো দ্বিপাক্ষিক রাষ্ট্রীয় আলাপ আলোচনা দেখেছি এর মধ্যে?
জি, অবশ্যই দেখেছি, অনেকগুলো দ্বিপাক্ষিক আলাপ আলোচনা দেখেছি।
কাদের সঙ্গে?
সেখানে ব্রিটেনের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সাথে সভা হয়েছে, ব্রিটেনের
জাতীয় নিরাপত্তা উপদেষ্টার স্ট্যাটাস কিরকম? স্ট্যাটাস কিরকম?
আমি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, ব্রিটেনের জাতীয় উপদেষ্টার স্ট্যাটাস কিরকম সেটা আপনার খতিয়ে দেখার বিষয় না, সেটা না, আপনি কিন্তু আমাকে কথা শেষ করতে দিচ্ছেন না।
হ্যাঁ, তার কিরকম, তার স্ট্যাটাস কিরকম? Junior minister, junior minister, junior minister. জি জি, আমি sorry,
জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সাথে সভা হয়েছে, সেখানে তাদের ট্রেড এবং কমার্স মিনিস্টার যে ওনার সাথে,
junior minister, another junior minister,
আবার আপনার ওনাদের পার্লামেন্টের স্পিকার যা ওনার সাথে মিটিং হয়েছে, তারপরে Asia Pacific বিষয় হতে পারে জুনিয়র মিনিস্টার এসে যদি
another junior minister. একটা ক্যাবিনেট মেম্বারের সঙ্গে দেখা হয় না ডক্টর মোহাম্মদ ইউনূসের, একটা ক্যাবিনেট মেম্বারের সঙ্গে, একটা ক্যাবিনেট মেম্বারের সঙ্গে দেখা নাই।
রাষ্ট্রীয় কোন রাষ্ট্রীয় সফরের প্রোটোকলে কোথাও এমন ভাবে লেখা নাই যে একটা ক্যাবিনেট মেম্বারের সাথে তার দেখা হতে হবে। যাদের সাথে দেখা হওয়া প্রয়োজন, যাদের সাথে দেখা হওয়া প্রয়োজন আমাদের রাষ্ট্রীয় কাজে, তাদের সাথে ওনার দেখা হয়েছে।
না, তা নাই। কিন্তু আমি আপনাকে একটা কথা বলি জনাব আজাদ মজুমদার, আপনি দীর্ঘকাল আন্তর্জাতিক সংস্থায় কাজ করেছেন, আপনি যাদের নাম বলেছেন, আপনি লন্ডনে গেলে তাদের সাথে আপনারও দেখা হইতো।
না, এটা বিষয়টা
মানে খুব সহজ, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতেছি, কারণ আমি লন্ডনে পড়াশোনা করেছি, আমি দায়িত্ব নিয়ে বলতেছি, যাদের নাম আপনি বলেছেন তাদের সাথে আপনারও দেখা করা, বৈঠক করা সম্ভব হইতো,
না, আমি আমার এটা সপ্তমবারের মতো আমি লন্ডন গিয়েছি, এর আগে 6 বার আমার এনাদের কারোর সাথে দেখা হয়নি।
রাইট?
সো আপনি যে বলছেন যে না, আমি দেখা করতে চাইলেও দেখা হতো না।
কারণ আপনি দেখা করতে চান নাই
সো বিষয়টা আপনি যত সরলীকরণ করছেন, আমার কাছে মনে হয় না বিষয়টা অত সরল।
হইতো। আচ্ছা ঠিক আছে।